ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের সুপ্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে একটা দোয়ার বিষয় বলবো, যেই দোয়াটা আপনি আমল করলে আপনার পরিবার হোক বা ভালোবাসার মানুষ মানুষ হোক বা কাছের মানুষ হোক, যাকে আপনার দরকার, ছেলে হোক বা মেয়ে হোক, পরিবারের যে কোনো ব্যক্তি হোক, যে কোনো লোককে আপনি বশ করতে পারবেন। তো এই দোয়াটি খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া। আপনি এবং আপনার পরিবারের লোকদেরকেও আপনি এটা দেওয়া এইটা ধারা আপনি বশ করতে পারবেন। আর স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব, দুজনে আলাদা থাকে, এই জন্য এইটাও আপনি বস, এই দোয়াটাও আপনি তাদের জন্য করতে পারবেন। তো দোয়াটি শেষের দিকে বলে দেবো নিয়মকানুন। তো যারা নতুন দেখতেছেন ভিডিওটা, তারা ভিডিওটি দেখার পরে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং দোয়ার বিষয় বলি, দোয়ার সম্পর্কে বলি আপনাদেরকে এখন। সেটা হলো, যে দোয়াটা আমি বলবো আপনাদেরকে, এই দোয়াটা আপনি প্রত্যেক দিন পাক পবিত্র অবস্থায় আপনার সাতশো বার পড়তে হবে। পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে সাতশো বার পড়তে হবে। সাতশো বার পড়লে কয়েকদিনের ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন। দোয়াটি হলো, আমানা মুসা বিরব্বিহি ফাহতাদা ওয়া আস ফিরআউনু ফাগওয়া। আমানা মুসা বিরব্বিহি ফাহতাদা ওয়া আস ফিরআউনু ফাগওয়া। এই যে যে দোয়াটি বললাম, এই দোয়াটি আমি ডিসক্রিপশন বক্সে আমি লিখে দেব। আপনারা হয়তো আমার পড়া হয়তো হুবহু বুঝতে কষ্ট হবে, যার কারণে আমি ডিসক্রিপশন বক্সে আমি বাংলায় লিখে দেবো, যাতে করে আপনাদের বুঝতে অনেক সহজ হবে। তো এই যে যে দোয়াটি বললাম, এই দোয়াটি পড়ে আপনি আপনার প্রিয়জন এবং আপনার ভালোবাসার মানুষকে আপনি বশ করতে পারবেন, আপনার আওতায় আনতে পারবেন। আর নতুন নতুন ভিডিও এবং দোয়ার বিষয়ে যদি আপনাদের জানার দরকার প্রয়োজন হয় তো কমেন্ট বক্সে জানাবেন। জানানোর পরে ওই অনুযায়ী আমি ভিডিও দেবো আপনাদেরকে, তো ইনশাআল্লাহ উপকৃত হবেন। আর সকলে এই দোয়াটি যে বললাম, এই দোয়াটি আমল করবেন। তো পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে যখন আমল করবেন, তখন একটা মোমবাতি রাখবেন সামনে ধরিয়ে, এবং ওইখানে বসে আপনি গভীর মনোযোগ দিয়ে দোয়া দোয়াটা পড়বেন এবং তাকে স্মরণে রেখে দোয়াগুলো পড়বেন যাকে আপনি বশ করতে চান। তো আল্লাহর রহমতে কয়েকদিনের ভিতরে আপনি বশ করতে পারবেন তাকে। তো সকলে ভালো থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে যাবেন ভালো যদি লাগে। হ্যাঁ, পাশে থাকবেন ইনশাল্লাহ, সবসময় আপনাদের সাপোর্টে আমি থাকবো। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।